একদিন সকালে তিনটা টিনি টুংটুং সাহুর আমাদের শহরের রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল।
আরে লাল টুংটুং সাহুর ভাই, আমার অনেক বেশি খিদে পেয়ে গেছে।
আরে গ্রিন টুংটুং সাহুর, তাহলে চল একটা শপিং মলে যাই।
আরে হ্যাঁ হ্যাঁ চলো, আমার কাছে তো বেশি টাকা নেই, যা টাকা আছে আমি শুধু একাই খেতে পারবো।
আচ্ছা ঠিক আছে চলো।
এরপর রেড আর ইয়েলো টুংটুং সাহুর সেই গ্রিন টুংটুং সাহুরের জন্য শপিং মলের বাইরে অপেক্ষা করতেছিল, কিন্তু ঠিক তখনই তাদের পিছনে চলে আসে একটা ভয়ঙ্কর স্কুইড ডল, আর সে এসেই সেই দুইটা টুংটুং সাহুরকে ধরে নিয়ে চলে যায়। বাকি এখন সামনে কি হলো তা জানতে এই পুরো ভিডিওটাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আরে আজ তো বস একটু দেরিতেই ছুটি দিল, আজ তো কাজ করতে করতে একদম রাত হয়ে গেছে, তার ভিতরে অনেক বেশি বৃষ্টিও হচ্ছে। আমার মনে হচ্ছে রাত্রে অনেক বেশি ঝড় হবে, কারণ আকাশে এখনো কালো মেঘ করে আছে। বাকি তাড়াতাড়ি এখন আমাকে বাড়িতে যেতে হবে। এরপর সকালবেলা আমার বাড়িতে চলে আসে সেই ভয়ঙ্কর ভুতুড়ে টুং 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 সাহুর।
Tung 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 sahur.
আরে এত জোরে আবার কিসের শব্দ হলো? বাইরে গিয়ে দেখতে হবে, আবার ভূমিকম্প হচ্ছে না তো? আমার বিল্ডিং যদি আমার ওপরই পড়ে যায় তাহলে কি হবে? একটা কাজ করি, আর ঘুমাবো না, তাড়াতাড়ি আগে উঠে পড়ি। আর চপ কোথায় গেল? চপকেও তো আমি আশেপাশে দেখতে পাচ্ছি না। আরে চপ, চপ কোথায় তুই? আরে এই দেখো, এইখানে বসে আছে। আরে চপ, তুই এইখানে কেন? বাইরে তো ভূমিকম্প হলো।
আরে কিসের ভূমিকম্প হলো? আমাকে ঘুমাতে দাও তো, আমি একটু ওয়ার্ম আপ করার জন্য উঠেছিলাম আর তুমি চলে আসলে।
আরে আমার মনে হচ্ছে আমারই মনের ভুল, কারণ আমি শুনেছিলাম যে প্রাণীরা নাকি আগে থেকেই জেনে যায় যে ভূমিকম্প হবে, আর চপ যেহেতু বলতেছে এর মানে ভূমিকম্প হয়নি। কিন্তু এক সেকেন্ড, এটা কি হয়ে গেল? আমার সুইমিং পুলে এত গাছগাছালি, আর এখানে তো একটা বাইকও পড়ে আছে, জানি না কার বাইক পড়ে আছে, আর ওইখানে একটা গাড়িও পড়ে আছে। আমার মনে হচ্ছে কালকে অনেক বেশি ঝড় হলো, তাই এইরকম হয়েছে। বাকি এখন আমি কি করব? আর আমার বাড়িতে যে গাছগুলা লাগানো ছিল ওইগুলা কোথায় চলে গেল? আরে আমার বাড়িতে তো আমি একটা গাছও দেখতে পারতেছি না। আমার মনে হচ্ছে কাল রাতের ঝড়ে ওইসব উড়ে গেছে। আর এটাকে দাঁড়িয়ে আছে? আরে ভুতুরে টুংটুং সাহুর, এসব এর মানে তুমি করেছো? তোমাকে তো মনে হচ্ছে আবারও ধোলাই দিতে হবে।
আরে আমি কাকে কি বোঝাবো, আমি ভুতুরে টুংটুং সাহুর না, আমি জম্বি টুংটুং সাহুর। আর এইসব আমি করিনি, আমি তো তোমার কাছে সাহায্য চাওয়ার জন্য এসেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলো কি সাহায্য লাগবে?
আরে আমার তিনটা ভাই আছে, রেড, গ্রিন আর ইয়েলো টুংটুং সাহুর, ওদেরকে একটু খুঁজে এনে দাও না।
ওদেরকে আমি খুঁজেই পাচ্ছি না, ওরা হারিয়ে গেছে। আজ সকালবেলা ওরা শহরে ঘুরে দেখার জন্য বেরিয়েছিল, কিন্তু আর বাড়িতে আসেনি। আর তুমি যদি ওদেরকে খুঁজে না বের করো তাহলে আমি তোমার বাড়ি ভেঙে দেব।
আরে ঠিক আছে, খুঁজে দেব, কিন্তু একটা শর্ত আছে। আমার এই বাড়িতে যে যে সমস্যা হয়ে গেছে এই ঝড়ের কারণে, এই সব তোমাকে ঠিক করে দিতে হবে।
আরে ঠিক আছে, তোমার বাড়ি আমি রিপেয়ার করতেছি, তুমি যাও।
তো গাইস, এখন আমি ওই ছোট তিনটা টুংটুং সাহুরের মিসিং রিপোর্ট লেখানোর জন্য যাচ্ছি পুলিশ স্টেশনে। আর আমি পৌঁছেও গেছি পুলিশ স্টেশনে। তো এখন একটা কাজ করি, ফটাফট আগে আমার এই গাড়িটা আমি এইখানে পার্ক করে দেই। আরে পুলিশ চার্জি, একটা বড় সমস্যা হয়ে গেছে।
আরে বল, কি সমস্যা হয়ে গেছে?
আরে পুলিশ চার্জি, ওই যে জম্বি টুংটুং সাহুর ছিল, ওর তিনটা ছোট ভাই রেড, ইয়েলো আর গ্রিন টুংটুং সাহুর, ওরা নাকি হারিয়ে গেছে।
তোকে কতবার বলেছি যে আমাদের কাছে শুধু মানুষদেরকে ধরার মতো আইন আছে, কোনো ভূত বা প্রাণীকে আমরা ধরতে পারবো না।
হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি, তোমাদের আর বলতে হবে না, তোমরা যে একদম অলস প্রাণী সেটা তো আমি জানি। বাকি ওই জেলের ভিতরে ছোট্ট এটাকে, আরে এটা কি? এটা তো মনে হচ্ছে গ্রিন টুংটুং সাহুর। আরে একে তো আমি পেয়ে গেছি, একটা কাজ করি, একে আমি নিয়ে যাই। আরে পুলিশ চার্জি, আমি এই গ্রিন টুংটুং সাহুরটাকে নিয়ে যাচ্ছি, তোমরা থাকো এইখানে।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই আমাদের চাকরি খেয়ে দেওয়ার ব্যবস্থা করতেছস নাকি? এ একটা দোকানে খাবার চুরি করতে গিয়ে ধরা খেয়েছিল, তাই একে আমরা জেলে ভরে দিয়েছি।
আরে স্যার, আপনাদের শরম নাই নাকি? আপনারা এই ছোট্ট বাচ্চাটাকেই জেলে ভরে দিলেন।
আরে ফ্র্যাঙ্কলিন, একে এখানে রেখে যা, নিয়ে যাস না।
আরে পুলিশ চার্জি, আমি কিছুই জানি না, আমি একে নিয়েই যাব। তো চলো গাইস, একটাকে তো পেয়ে গেছি, গ্রিন টুংটুং সাহুর। এখন আরো দুইটাকে খুঁজে বের করতে হবে, ইয়েলো আর রেড টুংটুং সাহুর। বাকি সারো, একে আগে আমার গাড়িতে রেখে দেই। এখন আবার কিসের মেসেজ আসলো দেখি তো। আর এটা কি? এটা তো একটা ইয়েলো টুংটুং সাহুর, আর এ তো মনে হচ্ছে সস্তা কক্সবাজারে আছে। বাকি চলো তাড়াতাড়ি আগে যাই। আমি জেনে গেছি যে ওইখানে কিভাবে যেতে হবে। ওই টুংটুং সাহুরের কাছে যেতে হলে একটা খতরনাক চ্যালেঞ্জ আমাকে কমপ্লিট করতে হবে। তো চলো ফটাফট আগে সেই চ্যালেঞ্জের কাছে যাওয়া যাক। আর সেটা আছে সস্তা কক্সবাজারে। আর এই তো ভাই সাহেব, ফাইনালি আমি পৌঁছে গেছি সস্তা কক্সবাজারে। আর সামনেই দেখতে পারতাছি সেই চ্যালেঞ্জের জায়গা। আর এই তো সেই সুপার কার, যেটা দিয়ে কিনা আমার সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। তো চলো ফাইনালি আমার চ্যালেঞ্জ তো শুরু হয়ে গেছে। এখন তাড়াতাড়ি এই সব চ্যালেঞ্জ আমাকে কমপ্লিট করতে হবে। আর এই র্যাম্প চ্যালেঞ্জটা যদি আমি কমপ্লিট করতে পারি তাহলেই আমি যেতে পারবো সেই ইয়েলো টুংটুং সাউরের কাছে। আর ওর কাছে যেভাবেই হোক আমাকে যেতেই হবে। আর পড়ে যাস না, পড়ে যাস না, আর পড়িও নি। তো তাড়াতাড়ি আমার সামনের ঘুরন্ত কন্টেনারও পার করতে হবে। আর এই তো পার করেও ফেলছি। বাকি গাইস, তোমরা ফটাফট ভিডিওতে একটা লাইক করো, কারণ তোমরা যদি ভিডিওতে লাইক না করো তাহলে কিন্তু আমি এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতেই পারবো না। তাই ফটাফট ভিডিওতে একটা লাইক করো। আর এটা কি? আরে এইখানে একটা এত বড় গ্যাপ ছিল, আর একটু হলেই তো আমি পড়ে যেতাম। ফাইনালি বেঁচে গেছি কোনো রকমে। বাকি চলো তাড়াতাড়ি এগুলোও পার করি। আর এখন আমাকে একটা জাম্প মারতে হবে। আর এই তো জাম্প মেরে দিছি। আর পড়িস না, পড়িস না, আরে পড়িস না। আরে এটা কি হলো? আরে পড়িনি কোনো রকমে, বেঁচে গেছি।
আমি তো দেখতেছি একদম হেভি ড্রাইভার। বাকি তাড়াতাড়ি আমার এই কন্টেনারগুলোর মাঝখান দিয়েও পার হয়ে যেতে হবে। আর এই তো পার হয়েও গেছি। একটা কাজ করি, কিছুক্ষণ অপেক্ষাই করি, কারণ safety is our first duty. তো চলো তাড়াতাড়ি এখন এই দিক দিয়ে পার হতে হবে, আর ঠিকঠাক করে পার হতে হবে, কোনো রকম ভুল করা চলবে না। একটু ভুল হলেই আমি সহ আমার গাড়িও ওপরে চলে যাবে। বাকি চলো ফাইনালি কিন্তু আমি প্রায় কমপ্লিট করেই ফেলছি, আর একটুই বাকি। তো চলো তাড়াতাড়ি গাড়িটাকে ভাগানো যাক। আর একটু, আরে এটা কি, আরে পড়ে যাস না, আর পড়িনি ভাই। আর এই তো ফাইনালি কিন্তু আমি কমপ্লিট করেও ফেলছি। আর এই তো আমার সামনে সেই ইয়েলো টুংটুং সাহুর। আরে ইয়েলো টুংটুং সাহুর, তুমি আর কান্না করো না, আমি চলে আসছি। আর এটা কি বলতেছে, একে নাকি একটা স্কুইড ডল ধরেছিল, আর সেই স্কুইড ডলই একে এইখানে রেখে গেছে। এর আরেক ভাই রেড টুংটুং সাহুরকেও নাকি ওই স্কুইড ডলই ধরে নিয়ে গেছে। আর এই তো সেই রেড টুংটুং সাহুর। আর এ তো দেখে মনে হচ্ছে যে কনস্ট্রাকশন এরিয়াতে আছে। আর ভাই সাহেব এখন আমি যাচ্ছি সেই রেড টুংটুং সাহুরকে বাঁচানোর জন্য, মানে সেই কনস্ট্রাকশন এরিয়ায়। তো চলো ফটাফট আমার ওই জায়গাতেও যেতে হবে। আর হ্যাঁ গাইস, তোমরা ফটাফট কমেন্টে জানাও তুমি কোন দেশ থেকে আমার ভিডিওটা দেখতেছো, বাংলাদেশ নাকি ইন্ডিয়া। তো চলো ফটাফট আগে সেই জায়গায় যাই, আর ওইখানে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই তো ভাই সাহেব ফাইনালি আমি কনস্ট্রাকশন এরিয়ায় চলে আসছি। আর এই জায়গাতেই আছে রেড টুংটুং সাহুর। তো চলো ফটাফট আগে গাড়িটা এখানে পার্ক করে দেই। আর এটা কি দেখতেছি আমি, এখানে তো রেড টুংটুং সাহুর কান্না করতেছে, আর এর পিছনে আছে সেই ভয়ঙ্কর স্কুইড গেমের স্কুইড ডল। বাকি এখন কি হবে আমি তো কিছু বুঝতেই পারতেছি না। এর সঙ্গে তো আমি ফাইট করে এখনই পারবো না, আমার মাথায় একটা বুদ্ধি চলে আসছে। তো গাইস এখন আমি যাচ্ছি আমাদের শহরের সায়েন্টিস্টের কাছে, কারণ আমি সিদ্ধান্ত নিছি যে আমি রেড স্কুইড ডল হব। এরপর আমি এই স্কুইড ডলটাকে মজা দেখাবো, তারপর আমি ওই টিনি রেড টুংটুং সাহুরটাকে বাঁচিয়ে নিয়ে যাব। তো চলো তাড়াতাড়ি আগে যাই আমাদের শহরের সায়েন্টিস্টের কাছে। আর এই তো ফাইনালি পৌঁছে গেছি ওই সায়েন্টিস্টের বাড়ির কাছে। আর এই বিল্ডিং এ থাকে সায়েন্টিস্ট। তো চলো তাড়াতাড়ি আগে সায়েন্টিস্টের কাছে যাই, আর গিয়ে ওর সঙ্গে কথা বলে দেখি ও আমাকে রেড স্কুইড ডল বানাতে পারে কিনা।
2,000 years later.
তো ভাই সাহেব আমার সায়েন্টিস্টের সঙ্গে কথা বলা হয়ে গেছে। আর সায়েন্টিস্ট আমাকে বলল একটা কেমিক্যাল নাকি আমাদের শহরের সবচেয়ে উঁচু বিল্ডিং এর ছাদে আছে, আর সেই কেমিক্যালটা যদি আমি খেয়ে ফেলি তাহলেই নাকি আমি হয়ে যাব রেড স্কুইড ডল। তাই এখন আমি যাচ্ছি এয়ারপোর্টে, আর এয়ারপোর্টে পৌঁছেও গেছি। এই জায়গাতেই তো হেলিকপ্টার থাকার কথা। তো চলো আশেপাশে একটু খুঁজে দেখি। আর এই তো গাইস ফাইনালি আমি হেলিকপ্টার পেয়ে গেছি। তো চলো তাড়াতাড়ি এখন এই হেলিকপ্টারটা নিয়ে সেই বিল্ডিং এর কাছে যাই। আর ওই বিল্ডিং এর ছাদে নাকি সেই কেমিক্যালটা আছে, যেটা খেলে কিনা আমি রেড স্কুইড ডল হয়ে যাব আর ওই স্কুইড ডলকে মজা দেখাতে পারবো। তো তাড়াতাড়ি আগে সেই জায়গায় যাই। আর এই তো সেই বিল্ডিং। তো আমাকে এই জায়গাতেই আমার হেলিকপ্টারটা ল্যান্ড করাতে হবে। তো ঠিকঠাক করে ল্যান্ড করাতে হবে, কারণ আমি ঠিক মতো হেলিকপ্টারও চালাতে পারি না, আর আমার কাছে হেলিকপ্টার চালানোর কোনো লাইসেন্সও নাই। তো চলো ঠিকঠাক করে এখানে ল্যান্ড করানোর চেষ্টা করি। আর এই তো ফাইনালি আমি ল্যান্ড করে ফেলছি। আর এই জায়গায় আছে সেই কেমিক্যাল। তো চলো আশেপাশে একটু খুঁজে দেখি।
আর এই তো গাইস, ফাইনালি আমি সেই কেমিক্যালটা পেয়ে গেছি। এখন বেশি দেরি না করে একটা কাজ করি, এই কেমিক্যালটা আমি তাড়াতাড়ি খেয়ে ফেলি। আর এই তো ফাইনালি আমি হয়ে গেছি একটা ভয়ঙ্কর রেড স্কুইড ডল। আর আমার ভিতরে চলে এসেছে অনেক বেশি শক্তি। ওই স্কুইড ডলের তো এখন খবর আছে, দাঁড়াও আমি আসতেছি। আর দেখো দেখো, আমার মনে হচ্ছে এ আমাকে দেখে একটু বেশি ভয় পেয়ে গেছে, তাই তো এরকম করে বসে পড়ছে। কিন্তু একে তো আমি ছাড়বো না, একে তো আমি আজকে একদম খতমই করে দেব। এই নাও আমার সুপার কিক। আর এটা কি? এ তো আমার এক কিকে একদম উপরে চলে গেছে। বাকি এখন রেড টুংটুং সাহুরও মুক্ত। বাকি এই তিনজনকে নিয়ে এখন আমি আমার বাড়িতে যাচ্ছি। এদেরকে আমার বাড়িতেই রাখতে হবে যতক্ষণ না এদের বড় ভাই জম্বি টুংটুং সাহুর আমার বাড়িতে না আসে। তো চলো তাড়াতাড়ি এদেরকে নিয়ে আগে আমার বাড়িতে যাই। আর এই দেখো গাইস, এরা বাড়িতে আসার পর কত খুশি। আমার কাছে আছে রেড টুংটুং সাহুর, এরপর ইয়েলো টুংটুং সাহুর, এরপর গ্রিন টুংটুং সাহুর। বাকি গাইস তোমরা কমেন্টে জানাও আজকের ভিডিও কেমন লাগলো। আর ফটাফট এই তিনজন টুংটুং সাহুরের জন্য একটা লাইক তো করতেই পারো। বাকি চ্যানেলে নতুন হয়ে থাকলে ফটাফট সাবস্ক্রাইব করো এরকম আরো মজাদার ভিডিওর জন্য। বাকি আবারও হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। বাকি এখন আমি যাই, তো আর কি, বাই।